আজ কোনো কাজ করতে পারবো না আমি, বুঝলি?
আরে শোন, আজ না কালকে।
কয়জন?
একজন।
কতদিন হলো এই পেশায়?
এই তো ছয় মাস ধরে।
বিয়ে শাদী হয়েছে?
জি হয়েছে।
স্বামী থাকতে এই পেশায়?
এই তো তোমার খাবার। হ্যাঁ। সরি, বুঝতে পারিনি। খাবারটা খেয়ে নাও। ইস, কি অবস্থা তোমার।
ও আহ
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও, যাবো তো আমি। নাও।
আহ ও
কবে যে ভালো হবা তুমি। ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
পানি তো
পানি নাও,
না,
না খেলে সুস্থ হবে তুমি কিভাবে? আর একটু খাও।
আমি পারবো না, আমি পারবো না আর।
ঠিক আছে, তাহলে আমি আসতেছি।
শোনো, হ্যাঁ তুমি যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে। আর শোনো,
হুম, বলো।
আসার সময় না আমার জন্য এক প্যাক সিগারেট নিয়ে এসো
সিগারেট? তোমার সিগারেট খাওয়া হবে না, জানো, তোমাকে সুস্থ হতে হবে।
প্লিজ, প্লিজ একটু আনো প্লিজ।
ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি, কেমন?
আচ্ছা আচ্ছা ওকে।
Okay, bye. এই দেখি উঠে বসো তো, কয়েকদিন হচ্ছে তুমি গোসল করো না, দেখে ওঠো, তোমার গাড়ি একটু মোছাই দিব।
ও
দেখি উঠে বসো। কি অবস্থা, কি হয়ে গেছে এগুলো? হ্যাঁ, গা তোমার গন্ধ বের হচ্ছে।
উফ,
তুমি কি ওষুধ খাইছিলা টাইম মতো?
তাই তো বের হবে। হ্যাঁ ওষুধ খেয়েছি।
ঠিক মতো ওষুধটা খেয়ে নেবা, আমি থাকি বা না থাকি। দেখি তোমার মুখটা, দেখি কি অবস্থা তোমার।
ও ইস,
ঠিক হয়ে যাবা।
ওই যে ওই যে যাও তুমি যাও এখন যাও।
ওকে ওকে।
ও আহ,
তুমি তো সুস্থ হয়ে গেছো, একটা কিছু করলেই তো হয়।
হুম,
আমার না এসব করতে ভালো লাগে না, কিছু একটা করো প্লিজ।
শোনো, আমি কি এসব করাতে চাই বলো? কিন্তু বাধ্য হয়ে আমাকে এসব করাতে হচ্ছে।
তোমার লজ্জা করে না বউকে দিয়ে এগুলো করাতে?
প্লিজ শোনো, দেখো সুস্থ হয়েছি বলে কি এখন ইচ্ছে করলে একটা ব্যবসা বাণিজ্য করতে পারবো? পারবো না কিন্তু, কারণ টাকা পয়সার দরকার আছে। লক্ষ্মীটি শোনো, তুমি আর কিছুদিন করো এটা, তারপরে কিছু টাকা হবে, সেই টাকা নিয়ে আমি একটা ব্যবসা বাণিজ্য শুরু করব, আর তখন আর তোমাকে এগুলো করতে হবে না। প্লিজ জানো, আমার জন্য আমাকে ভালোবাসো না তুমি? আমার জন্য ঘর ছাড়ছো না তুমি?
হ্যাঁ,
এখন আমি যে বলি শোনো, আর কয়টা দিন, কোনো উপায় নেই।
তোমার লজ্জা করে না বউকে দিয়ে এসব করাতে?
প্লিজ শোনো, আর কয়টা দিন প্লিজ জান,
ঠিক আছে শোনো, আমি তোমাকে কিছু টাকা দিব, এটাতে তুমি ব্যবসা করবা, আর আমি বাসা থেকে বের হব না আর।
সব হবে আমার টাকা না, তুমি আর কয়টা দিন করবে প্লিজ প্লিজ।
ঠিক আছে।
কতদিন হলো এই পেশায়?
এই তো ছয় মাস ধরে।
বিয়ে শাদী হয়েছে?
জি হয়েছে।
স্বামী থাকতে এই পেশায়?
ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই বাধ্য হয়ে আমি এই পেশাতে এসেছি।
ও জানে?
প্রথমে জানতো না, পরে জেনেছে।
এমন মানুষ আছে আমাদের সমাজে এখনো?
পরিবেশ মানুষকে অনেক সময় অমানুষ হতে বাধ্য করে, এটাই সত্য। তো এটাই আমার জীবনে ঘটেছে।
ওকে, ভালো থাকবা, এটা তোমার জন্য।
Thank you,
Welcome.
আবার আসবেন।
Okay okay bye.
হ্যালো,
এতক্ষণ কোথায় ছিলি?
আরে গোসলে গেছিলাম, তাই রিসিভ করতে দেরি হয়ে গেল। বল কি বলবি?
শোন, একটা কাজ আছে, করতে পারবি?
আজ কোনো কাজ করতে পারবো না আমি, বুঝলি?
আরে শোন, আজ না কালকে।
কয়জন?
একজন
কোথায় যাইতে হবে?
লং ড্রাইভে যেতে হবে।
টাকা পয়সা নিয়ে তো কোনো ঝামেলা হবে না?
আরে না না, কোনো সমস্যা হবে না। মালদার পার্টি তোর রেটের চাইতে আরো বেশি দেবে যদি তুই তাকে খুশি করতে পারিস। কেমন?
ঠিক আছে, খুশি করে দিব, এইটা নিয়ে তোকে ভাবতে হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
কি রে, তুই আমার বিছানায়? ওঠ এখান থেকে, ওঠ। তোর নিজের বিছানায় যে শো, আমার এখানে না। যা এখান থেকে, ফাট
এই একেবারে মেরে ফেলবো। দু টাকা কামাই করে খাওয়াস, তাতে চটাং চটাং কথা।
ফাট। তোর হাতে খুব শক্তি হয়েছে তাই না? আচ্ছা, আরে আমি না থাকলে তোর এই হাত এই পা পঙ্গু হয়ে থাকতো, কেউ আসতো না তো বাঁচাইতে।
তাও ভালো হতো, ভিক্ষা করে খেতাম, তবু তোর কামাই খেতে হতো না।
যা না যা। আরে এই হারামি, এসব কার জন্য করেছি? তোর জন্য করেছি, তোকে বাঁচানোর জন্য, তোকে ভালোবেসে করেছি এসব। এই জন্য নিজের বাবা মাকে সবাইকে ছেড়ে তোকে আমি বিয়ে করে সংসার করতে চাইছিলাম, একসাথে সুখী দুঃখী থাকতে চাইছিলাম, আর তুই সেই পতিদান দিলি আমাকে। নিজের সবটুকুতে তোকে বাঁচাইছি, আর দুই মাস ধরে তুই সুস্থ হয়ে একটা কাজ জোগাড় করতে পারলি না। তুই বইয়ের কামাই খাস আর বড় বড় কথা বলিস না। থাকবো না এই সংসার, আমি করবো না এই সংসার তোর।
এই শোন সেলিনা, শোন, দেখ আমি তোর পায়ে ধরতেছি, শোন আমার কথাটা শোন, তুই এমনটা করিস না। দেখ আমি অ্যাডভান্স নিয়েছি, তুই যদি এই লং ড্রাইভের এই প্রোগ্রাম আমার কথা না যাস না,
এইসব কাজ করতে পারবো না আমি, নোংরা কাজ একদম। তোকে আমি দুই লাখ টাকা দিছি, তারপর তুই কোনো কাজ করতে পারিস না, কিসের জন্য?
আমার কথা শোন প্লিজ।
টাকা কি করছিস? টাকা বের কর।
আচ্ছা শোন, আমি তোকে কথা দিলাম, প্লিজ শোনা শোনা শোন শোন সেলিনা, আমি তো স্বামী না, এই প্লিজ আমি তোকে কথা দিলাম, দেখ প্লিজ আমি তোকে কথা দিচ্ছি, এই প্রোগ্রামের পর, এই শোন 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 শোন, এই প্রোগ্রামের পর আর তোকে আমি এই কাজ করতে দেবো না, প্রমিস।
পারবো না আমি কোনো কাজ করতে তোর, পারবো না তোর এইসব কথা শুনতে আমি। স্বামী দেখে তোর জন্য আমি এইগুলো করছি, বুঝছিস? আজকে তুই আমার সাথে বড় কথা বলিস।
তোর মাথা ছুঁয়ে কথা বলছি, প্লিজ হাস, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, প্লিজ হাস, তুই হাস না, এই তো হাস হাস হাস। তুই ছাড়া আমার কে আছে বল?
আমি আমার জীবনের সাথে তো অনেক বেশি ভালোবেসেছি আমি।
আমিও কি কম ভালোবাসি তোকে? সারা জীবন আমি তোকে ভালোবেসে যাবো এইভাবে, সারা জীবন তোকে ভালোবেসে যাব।
বল কোথায় যাইতে হবে?
শোন, এখান থেকে সোজা বাস স্ট্যান্ডে যাবি, যাওয়ার পরে একটা অটো নিবি, অটো নিয়ে একদম পৌরসভার সীমানা পার হয়ে ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে থাকবি।
কিছুক্ষণ পর ওখানে একটা মাইক্রোবাস আসবে, তুই সোজা সেই মাইক্রোবাসে উঠবি।
আমার কি মাইক্রো বাসের ভিতরে সময় কাটাতে হবে?
সেটা তো তারাই ভালো জানে। শোন, কোনো হুমকি তামকি করবি না ওদের সঙ্গে, যা বলে মুখ বুজে সব শুনবি, ঠিক আছে?
তুইও শোন, এটা কিন্তু আমাকে শেষ কাজ।
হ্যাঁ, এটাই তোর শেষ কাজ, আমি তোকে কথা দিছি না। শোন, এখন আর দেরি করিস না, যা বেরিয়ে পড়। এটাই তোর শেষ কাজ না?
ভাড়া কত?
বিশ টাকা দেন।
বিশ টাকা। এই তুই?
চিনতে পারার জন্য ধন্যবাদ।
ড্রাইভার গাড়ি থামান,
ড্রাইভার তোর কথাতে গাড়ি থামাবে না।
ড্রাইভার গাড়ি থামান বলছি, না আমি চিৎকার করব।
দে তুই কত জোরে চিৎকার দিবি দে, যেমনি করে চিৎকার দিয়ে আমাকে ইফটি দিনকে ছয় মাস জেল খাটিয়েছিলি তেমনি করে চিৎকার দিবি তো দে। মনে রাখিস তুই একজন পেশাদারি পতিতা, আবার তোরই স্বামী তোরই দালাল।
হারামির বাচ্চা, ভালো চাস না আমাকে নামিয়ে দে।
অনেকগুলো টাকা দিয়ে এনেছি তোকে, এমনি এমনি নামিয়ে দেবো? আর সারাদিন সারা রাত তোর সাথে মজা করবো। কিরে কি বলিস তোরা সবাই?
ছাড় বলছি, হারামির বাচ্চা ছাড়, ভালো হবে না কিন্তু। বাঁচাও,
চিল্লা কত জোরে পারিস চিল্লা।
আমি বলছি আমাকে ছেড়ে দে, তুই ভালো। হারামির বাচ্চা। আচ্ছা, আর আমি শুয়ে আছিস? আমি সব বুঝতে পারছি, তুই আমাকে দিয়ে ব্যবসা করেই খাবি, তুই আমাকে দিয়ে এইসব করাবি আর তুই শুয়ে শুয়ে খাবি না? আমি সব বুঝতে পারছি, তো আজকে ছাড়বো না।
এই কি,
তোকে আমি আরামে থাকতে দেবো তাই মনে হয়? হুম, আরামে থাকতে দেবো?
এই কি ব্যাপার? কি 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 এই এই কি বলিস? এই এই তুই কি পাগল হয়েছিস?
তুই আমাকে চিনিস? তুই যা করছিস না,
তুই কি পাগল হয়েছিস? সেলিনা, তুই পাগল হয়েছিস?
তুই আমার জীবন শেষ করছিস। তার বাচ্চা, আমাকে সব ধর করে খাইতে হবে, তোর মতো হাজবেন্ড দরকার নাই। কাপুরুষ, পায়ে পঙ্গু করে দিব তোর। তুই যে পঙ্গু ছিলিস সে পঙ্গু করে তোকে রেখে যাবো আমি, তোর সংসার করবো না আমি, বুঝছিস?
আমাকে মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে আমাকে।
সব দালালের বাচ্চা দালাল, তুই আমার জীবন শেষ করছিস। আমাকে এসব করে খাইতে হবে, তোর মতো হাজবেন্ড আমি কি করবো? দালালের বাচ্চা কাপুরুষ, আমাকে তুই অনেক ব্যবসা করছিস আর একটাও না, তোর সাথে আমি আর নাই।
সেলিনা আমাকে মাফ করে দে সেলিনা,
মাফ করবো তোরে, মাফ করবো কাপুরুষ, তোরে মাফ করবো, তোর সংসার আমি করবো না।
সেলিনা, সেলিনা তুই যাস নে, সেলিনা তুই যাস। তুই আমাকে ছেড়ে যাস না সেলিনা।
ঠিক মতো ওষুধটা খেয়ে নেবা, আমি থাকি বা না থাকি। আল্লাহ যে তোমাকে কবে সুস্থ করবে।
তোমার ভালোবাসা থাকলে খুব তাড়াতাড়ি সুস্থ হবে।